নমস্কার এবং প্রণাম দর্শকবৃন্দগণ, আজকের আলোচনায় আমরা কথা বলবো তুলসী গাছ নিয়ে। এই আমাদের ঘরের দেবী, যাকে হিন্দু ধর্মে বলা হয় শ্রীমতী তুলসী দেবী বা বৃন্দা দেবী। তুলসী শুধুমাত্র এক গাছ নয়, এটি ভগবান বিষ্ণুর অতি প্রিয় সঙ্গিনী। যে ঘরে তুলসী থাকে সেখানে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। সকালবেলায় তুলসীকে জল দেওয়া, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো এবং তুলসী মালা দিয়ে জপ করা সবই পবিত্রতার প্রতীক এবং আধ্যাত্মিক উন্নতির পথ। পুরাণে বলা হয়েছে তুলসী বৃক্ষের প্রত্যেকটি অংশই পবিত্র। তুলসীর পাতা ভগবান বিষ্ণুর ভোগে অপরিহার্য। তুলসীর গন্ধে বাতাসও পুণ্যময় হয়ে ওঠে। তুলসী পাতায় দেবশক্তির বাস থাকে, তাই একে তুলসী ব্রহ্ম বলা হয়েছে। ভাগবত পুরাণে উল্লেখ আছে, তুলসী তরু পৃথিবীতে ধর্ম, পবিত্রতা ও ভক্তির প্রতীক হিসেবে অবতীর্ণ হয়েছেন। যে ব্যক্তি দৈনিক তুলসীর পূজা ও দর্শন করেন তার জীবনে সমস্ত অমঙ্গল দূর হয় এবং তাকে বিষ্ণুলোক প্রাপ্তি ঘটে। তুলসী গাছে জল দেওয়ার সৌভাগ্যকাল। সকালবেলায় সূর্যোদয়ের পর তুলসী গাছে জল দেওয়া উচিত। ব্রাহ্ম মুহূর্ত বা ভোরবেলা 4টা থেকে 6টার মধ্যে এই সময়ে বিশেষ শুভ হিসেবে ধরা হয়। জল দেওয়ার আগে নিজেকে শুদ্ধ করে নেওয়া জরুরি। মুখ ধুয়ে, হাত পা ধুয়ে বা স্নান করে নিতে হয়। মনের মধ্যে প্রার্থনা করে বলতে হয়, শ্রী ত্রিলোক্যজয়িনে তুলসী দেব্যৈ নমঃ। তুলসী গাছে জল দেওয়ার সময় নিচের নিয়মগুলি মানা শ্রেয়। কখনও মঙ্গলবার বা রবিবার তুলসী গাছে জল দেওয়া হয় না। বিকেল বা সন্ধ্যার পর তুলসীকে জল দেবেন না। তুলসী গাছ টবের নিচে বা মাটির নিচে অতিরিক্ত জল জমতে দেওয়া উচিত নয়। তুলসী গাছের পাশে দাঁড়িয়ে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে জল দিন। বলা হয়েছে তুলসীকে সঠিক সময়ে যত্ন সহকারে জল দিলে অনন্ত পুণ্য সঞ্চয় হয়। তুলসী পাতা তোলার নিয়ম। তুলসী পাতা তুলতে হবে অত্যন্ত ভক্তি সহকারে। প্রতিদিন তুলসী পাতা না ছিঁড়ে নির্দিষ্ট দিনে তুলতে হয়। রবিবার, একাদশী বা দ্বাদশী তিথিতে তুলসী পাতা ছেঁড়া নিষেধ। তুলসী পাতা ছেঁড়ার সময় তুলসী তম নমস্তত্তভং মন্ত্র জপ করতে হয়। ছিঁড়া পাতা শুদ্ধ কাপড়ে রেখে ভগবান বিষ্ণু বা নারায়ণের পুজোয় ব্যবহার করতে হবে। তুলসী পাতাকে কখনো অপবিত্র কাজে ব্যবহার করা বা মাটিতে ফেলা উচিত নয়। তুলসী দেবীকে কৃতজ্ঞতার সঙ্গে শ্রদ্ধা জানিয়ে প্রতিটি ব্যবহার করতে হয়। তুলসী পূজার নিয়ম। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তুলসী পুজো করলে ঘরে শুভ শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। তুলসী তলায় প্রদীপ জ্বালানো, ধূপ দেওয়া এবং প্রণাম করার নিয়ম। পুজোর আগে তুলসীতলা বা তুলসী মঞ্চ পরিষ্কার রাখতে হবে। তুলসী মঞ্চে একটি মাটির বা পিতলের প্রদীপ স্থাপন করে ঘিয়ের আলো জ্বালাতে হয়। এরপর ধূপ, ফুল, চন্দন, নৈবেদ্য নিবেদন করতে হয় আর মন্ত্র উচ্চারণ করতে হয়, তুলসী ব্রহ্মস্বরূপে বিষ্ণুপ্রিয়া নমস্তুতে।
নম নম দণ্ডকৃতে নমস্তে বিশ্ব পাবনে। প্রদীপ খণ্ডন শেষে তুলসী দেবীর প্রতি প্রণাম জানিয়ে নিজের পরিবারের মঙ্গল কামনা করতে হয়। তুলসী মালা জপের আধ্যাত্মিক মহিমা। ভক্তি আন্দোলনের মূল মন্ত্র হল নাম জপ। তুলসী মালা দিয়ে জপ করা কেবল মানসিক শান্তিই দেয় না, বরং দেবশক্তির সঙ্গে সম্পর্কও স্থাপন করে। তুলসী মালা সাধারণত 108 দানার হয়। জপ করার আগে প্রতিজ্ঞা করতে হয়, শ্রীকৃষ্ণ চরণ কমলে প্রেম ভক্তি লাভার্থে এই তুলসী মালায় জপ আরম্ভ করিলাম। জপ করার মূল কয়েকটি নিয়ম। মালা যদি শুদ্ধ তুলসী কাঠের তৈরি হয় তা সেরা। ডান হাতের মধ্যম ও অনামিকার মাঝে মালা রেখে প্রতিটি দানা স্পর্শ করতে হয়। জপকালে আঙুলের মধ্য দিয়ে প্রতিটি দানা ঘোরান, কিন্তু সূর্যমণি কখনো অতিক্রম করবেন না। সূর্যমণি মানে হলো শেষ দানা। প্রতিটি দানায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি জপ করতে হয়। নিয়মিত জপ করলে মন স্থির হয়, অশুভ চিন্তা দূর হয় এবং দেবতা চেতনায় ভরপুর হয় জীবন। তুলসীর সঙ্গে পরিবেশ ও স্বাস্থ্যের সম্পর্ক। তুলসী কেবল ধর্মীয় নয়, পরিবেশগত দিক থেকেও অপরাজেয় সঙ্গী। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত তুলসী গাছ বায়ু থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড কমিয়ে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। তুলসীর এসেন্সিয়াল অয়েলে ব্যাকটেরিয়া ও ভাইরাল প্রতিরোধী গুণ রয়েছে। এর পাতায় থাকা ইউজেনল উপাদান শ্বাসযন্ত্র ও হৃৎপিণ্ডের জন্য উপকারী। ঘরে তুলসী রাখলে বাতাস বিশুদ্ধ থাকে ও মন প্রশান্ত হয়। এইভাবে তুলসী দেবীর উপন্যাস শুধুমাত্র আধ্যাত্মিক নয়, পরিবেশ রক্ষাও এক মহৎ প্রতীক। এবার চলুন আমরা জানব তুলসী বিবাহ ও তুলসী একাদশীর মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্ল একাদশীতে অর্থাৎ তুলসী একাদশীতে তুলসী দেবী ও শালগ্রাম শিলার বিবাহ সম্পন্ন হয়। এই দিনটিকে বলা হয় তুলসী বিবাহ। তুলসী বিবাহ মানে ভগবান বিষ্ণুর গৃহপ্রবেশ। তুলসী ও শালগ্রামকে ফুলমালা, কাপড়, নৈবেদ্য ও মন্ত্রে বিবাহিত করা হয়। এটি জীবনের মঙ্গল, সন্তানের সুখ ও শান্তির প্রতীক বলে মানা হয়। কার্তিক মাস জুড়ে প্রতি সন্ধ্যায় তুলসী মালায় প্রদীপ জ্বালালে ভগবান বিষ্ণুর কৃপা অশেষভাবে লাভ হয়। তুলসী দেবীর প্রতি মানসিক শ্রদ্ধা। তুলসী পূজার কর্ম কেবল আচার নয়, সেটি হৃদয়ের ভক্তি। হাতে ফুল না থাকলেও যদি শ্রদ্ধা পূর্ণ মনে বলি, তুলসী মা আমাকে সদাচার ও পবিত্রতার পথে রাখো, তাহলে সেটিই পরম পূজা। প্রাচীন ঋষিরা বলতেন যে হৃদয়ে তুলসীর প্রতি সম্মান আছে, সে ঈশ্বর নিজেই বাস করেন। তুলসী দেবী যেমন ভগবানের প্রিয়, তেমনই মানব মনের স্থিতি ও শুদ্ধতার প্রতীক। সকালবেলা তুলসীকে জল দেওয়া শুধু এক দায়িত্ব নয়, সেটি এক আধ্যাত্মিক অনুশাসন। তুলসী মালা জপ, পরিবেশ রক্ষা এবং পবিত্র জীবনযাপনের মধ্যে দিয়ে আমরা ঐশ্বর্যের সঙ্গে একান্ত হতে পারি। তুলসী পূজার মাধ্যমে হোক আমাদের মনের শান্তি, ঘরের পবিত্রতা আর পৃথিবীর কল্যাণ। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো রকম উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।